Hello viewers, Sahera কিচেনে সবাইকে স্বাগত। অন্যদিনের মতো আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো পেঁপের প্লাস্টিক চাটনি। ভাত খাওয়ার পরে এই ধরনের চাটনি পেলে খাওয়াটা জাস্ট জমে যায় বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে এই পেঁপের প্লাস্টিক চাটনি। খুব সহজভাবে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি পেঁপের এই প্লাস্টিক চাটনি। আমি এখানে প্রথমে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারে পেঁপেগুলোকে ভালো করে গ্রেট করে নেব। পেঁপেটাকে ছিলে নিয়েছি বন্ধুরা, ছিলে নেওয়ার পরে পেঁপেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। পুরোটা পেঁপে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করার সময় দেখবেন সরু সরু হয়ে নিচে পড়বে, বুঝে নেবেন যে গ্রেট করা হয়ে গেছে। আমার গ্রেট করা প্রায় হয়ে গেছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কীরকম হবে, ঠিক এরকম হবে। গ্রেট করা হয়ে গেছে। এবার এটা আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এরপর এইদিকে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি, সেই কড়াইয়ে আমি দিয়ে দিলাম গ্রেট করা পেঁপেটা, আর দিয়ে দেব হচ্ছে মিছরি। আপনারা মিছরি না থাকলে মিছরির বদলে এক কাপ বা দেড় কাপ চিনি দিতে পারেন। আমি এখানে মিছরি দিলাম। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য, একটু ফুটতে থাকুক। এইদিকে আমি লেবু নিয়ে নিয়েছি, চারটে লেবুকে পিস করে কেটে নিয়েছি বন্ধুরা। এই লেবুর রসগুলোকে আমি বের করে নেব। সব কটা লেবুর রস আমি নিংড়ে নেব, কারণ পেঁপের প্লাস্টিক চাটনিতে লেবুর রসটা মাস্ট দিতেই হবে, আর পরিমাণটাও বেশ বেশি লাগে, তাই চারটে লেবু আমি এখানে রস নিয়ে নিলাম। এরপর দেখে নেব সেদ্ধ প্রায় হয়ে গেছে পেঁপেটা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু, কিছুটা পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে লেবুর রসটা, যেটা আমি একটু আগে নিংড়ে নিলাম, সেই লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসের পরিমাণটা বেশি লাগে বন্ধুরা, আমি বারবার বলে দিচ্ছি, তাই তিন চারটে লেবু লাগবেই। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব তলা থেকে। নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আমার পাঁচ মিনিট প্রায় হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখে নিই। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে বন্ধুরা, পেঁপের প্লাস্টিক চাটনি রেডি হয়ে গেল। একটু নেড়ে চেড়ে নেব, হয়ে গেল। আমি এবার এটাকে পরিবেশন করব বন্ধুরা। আমি পরিবেশন করেছি, একবার বানাবেন, বানিয়ে আমাকে জানাবেন, ভীষণ ভালো লাগে খেতে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভিডিওটি সত্যি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।